নতুন একটা দিনে নতুন একটা vlog এ সকলকে স্বাগত। সকাল সকাল এখানে সরস্বতী পুজোর সকাল বলে স্পেশাল এইখানে হলুদ বাটাবাটি চলছে। তো একটু হলুদ গায়ে ছুঁইয়ে নিয়ে গায়ে মেখে স্নান করতে ঢুকবো, দেন আজকে তো পুজো, দেখতে থাকুন vlogটা।
Hello everyone, welcome back to my vlog channel. তো আজকে সরস্বতী পুজো স্পেশাল, চোদ্দোই ফেব্রুয়ারি টু থাউজেন্ড টোয়েন্টি ফোর। তো এই যে এখন সরস্বতী পুজোর প্রিপারেশন চলছে, এখানে ঠাকুর বসানো হবে, দেন বাকি প্রিপারেশন এখানে সব নিয়ে আসা হয়েছে। এবার এগুলো সব জোগাড় ঠিকঠাক মতো করতে হবে। আমাদের পুজোর টাইম আজকে সকাল এগারোটা। তো আমি এখানে স্নান টান করে এই যে পাঞ্জাবি পরে, হলুদ পাঞ্জাবি পরে বসে পড়েছি, কিছুটা জোগাড় করছি। মাও জোগাড় করবে, মানে মাই মেইন জোগাড় করবে, আমি সাথে হেল্পিং হ্যান্ড। তো দেখতে থাকো আজকের vlogটা, সরস্বতী পুজো স্পেশাল vlog.
এবার বাড়ির গাছে সত্যি কথা বলতে প্রচুর ফুল ফুটেছে, তো সেই জন্য অনেকগুলো মালা গাঁথা হয়েছে। এই যে দরজায় লাগানো হয়েছে মালা, আর সব ঠাকুরের জন্য মালা গাঁথা হয়েছে। এই যে মা মালা গাঁথা করতে ব্যস্ত, এখানে পুজোর প্রিপারেশন চলছে। বাবাও এখানে হেল্প করছে, আমিও হেল্প করছি কিছু কিছু করে। তো এইরকম সকলে মিলে আজকে পুজোর দিনটা সকলের হেল্প নিয়ে সকলে এই পুজোর প্রিপারেশন চলছে। একটা গাঁদা ফুল এত বড় হয়েছে, কি সুন্দর লাগছে। তো এই সব সাজানো গোছানো চলছে। তো এই হচ্ছে সরস্বতী মা, সরস্বতী মায়ের দর্শন করে নাও। এই যে গোপাল ঠাকুর, বাকি ঠাকুর সকলের ফুলের মালা দিয়ে সাজানো হয়েছে, এমনি মালাও রয়েছে। তো এই বছর সত্যি কথা বলতে গাছে এত সুন্দর ফুল ফুটেছে, সুন্দরভাবে সব ঠাকুরের মালা গাঁথা হয়েছে। এই যে পুরোহিত মশাই চলে এসেছে, পুজো স্টার্ট হয়ে গেছে এখানে।
ते भूता जो भूता भुवि संस्थिता य भूता বিঘ্নকর্তারস্তে নশ্যন্তু শিবগায়া। সিঁদুরটা কই? এটা তো সরীসৃপা ওম অপসর্পন্তু তে সর্বে ওম চন্দ্রিকা শাস্ত্রে। ওম কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি।